তবে এই যে যে কমলাটা খাইলাম, আসলে কখনো কল্পনাই করি নাই যে নিজের ছাদ বাগানে আমি কখনো কমলা চাষ করব এবং সেই গাছে কমলা ধরবে। হয়তোবা অনেক ধরে নাই, সাত আটটা কমলা ধরছে, কিন্তু সেইখান থেকেই যে একটা কমলা।
নভেম্বর মাসের ছয় তারিখ দুই হাজার পঁচিশ সাল। তো ছাদ বাগানে সকালবেলা পানি দিতে এসে আরও একটা চমৎকার দৃশ্য আপনাদের সাথে। আজকে হচ্ছে জুন মাসের ষোলো তারিখ দুই হাজার পঁচিশ সাল। এটা হচ্ছে আমাদের পাকিস্তানি কমলার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা প্রায় ছয় মাসের ভিডিও খুব অল্প সময়ের মধ্যে দেখতে চলেছে। সেটা হচ্ছে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন একটা কমলা গাছ, এটা হচ্ছে পাকিস্তানের কমলা। আমার ছাদ বাগানে এই বছরই প্রথম ফলন আসছে, গত বছরই রোপণ করছিলাম। তো এই গাছটার কমলা কিভাবে ধাপে ধাপে বড় হইল, কিভাবে পরিচর্যা করলাম, এই সব কিছুই এই আজকের এক ভিডিওতেই আমি তুলে ধরার চেষ্টা করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন।
মাসে ইনশাআল্লাহ এটা কতটুকু বড় হইল এই ধাপে ধাপে একটা ভিডিওতে শেয়ার করার জন্য, এবং এটা পাকলে আমি যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ আপনাদের সাথে এটা শেয়ার করার চেষ্টা করব যে এটা আমার ছাদ বাগানে এটার রেজাল্ট কেমন আসলো, কালার কেমন হলো, খেতে কেমন হলো। এটা মূলত সাত গ্যালনের জিও ব্যাগে রোপণ করা হয়েছে এবং গত বছর এই গাছটা আমি রোপণ করছিলাম এবং এই বছরই ফলন পাইছি আলহামদুলিল্লাহ। প্রচণ্ড ঝড়ো বাতাস, একদম গাছ দেখেন দুলতেছে বাতাসে। তো দেখা যাক, পরবর্তী আপডেট আবার আপনাদেরকে জানানো হবে ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে এই আমার Harun Vlog BD চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। আজকে হচ্ছে জুন মাসের ষোলো তারিখ দুই হাজার পঁচিশ সাল। এটা হচ্ছে আমাদের পাকিস্তানি কমলার গাছ। এই যে কমলাগুলো কিন্তু আস্তে আস্তে আলহামদুলিল্লাহ বড় হইতেছে এবং এই পর্যায়ে এসে কিন্তু আমি এই কমলা গাছগুলোতে ইপসম সল্ট এবং ওয়াটার সলিউবল বোরন প্রয়োগ করে দিব, যাতে ফলের সাইজ এবং শেপটা ঠিক থাকে এবং গাছটা যাতে আরেকটু সবুজ থাকে। এটা কিন্তু একটা সাত গ্যালনের জিও ব্যাগে আছে এবং গাছটার গোড়ায় যথেষ্ট পরিমাণে ঘাস হয়ে গেছে, এটা পরিষ্কার করে দিতে হবে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আজকে হচ্ছে জুলাই মাসের ছাব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। আমার ছাদ বাগানের আরও একটা কমলার ভেরিয়েন্ট, এটা হচ্ছে পাকিস্তানি কমলা। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন বেশ কিছু কমলা কিন্তু এখানে টিকছে এবং কমলার সাইজগুলো আস্তে আস্তে বড় হইতেছে। তো টানা বৃষ্টিপাতের কারণে একটু গাছগুলোর অবস্থা কিছুটা খারাপ, তো তারপরেও দেখা যাক। আমি এইগুলোর গোড়াতে কিন্তু জৈব মিশ্র সার দিয়ে দিছি এর মাঝে একদিন, যখন তিন চার দিন টানা বৃষ্টি ছিল না তখন। তো ভিডিওটা দেখতে থাকুন, আমি এক ভিডিওতেই এই যে কমলাটা পাকার পরে কেমন হলো সব কিছু শেয়ার করবো এই ভিডিওতে ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে হচ্ছে ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ সাল। আমার ছাদ বাগানে যে পাকিস্তানি কমলা দেখতে পাচ্ছেন, কমলার সাইজগুলো আস্তে আস্তে বড় হইতেছে। তো এই গাছটাতে বেশ কিছু কমলাই আছে। এটা সাত গ্যালনের একটা জিও ব্যাগে আছে। তবে টানা বৃষ্টিপাতের কারণে একটা দুইটা কমলা একটু নষ্ট হয়েছে। এছাড়া গতকালকে এই গাছে আমি ওয়াটার সলিউবল বোরন স্প্রে করে দিছি, দেখা যাক তো এগুলো সাইজ কেমন হয়। তবে গোড়াতে বেশ কিছু ঘাস জন্মাইছে, তো এগুলো পরিষ্কার করে এটাতে আমি জৈব মিশ্র সার প্রয়োগ করে দিব চিন্তা ভাবনা করতেছি। আর জৈব মিশ্র সার হিসাবে আমি এই গাছের গোড়ায় দিব হচ্ছে vermi compost, urea, T S P, potash, এগুলো এক চামচ করে দিয়ে দিব। আর সাথে একটু ডিএপি সারও দিয়ে দিব। আর সাথে সম্ভব হলে যদি আপনার কাছে হাড়ে গোড়া থাকে, হাড়ে গোড়াও কিন্তু এই গাছগুলো খুব পছন্দ করে। আজকে হচ্ছে নভেম্বর মাসের ছয় তারিখ দুই হাজার পঁচিশ সাল। তো ছাদ বাগানে সকালবেলা পানি দিতে এসে আরও একটা চমৎকার দৃশ্য আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে আমার ছাদ বাগানের পাকিস্তানি কমলার একটা গাছ। গাছটা সাত গ্যালনের একটা জিও ব্যাগে বসানো আছে এবং এটা কিন্তু আমি বেশ কয়েকটা ধাপে ভিডিওটা করতেছি এবং আজকে হইতেছে ফাইনাল ধাপের আগ মুহূর্ত। এই যে দেখেন কত চমৎকার এই কমলাটা কিন্তু পেকে গেছে আশা করা যায়। তো এই একটা কমলা আমি এখন ছিঁড়ব এবং এটার কেমন টেস্ট সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমি এটা ছিঁড়ে নিব এখন। এই দেখেন হাত থেকে হাতে ধরার সাথে সাথে কিন্তু পড়ে গেল। এই যে, তো দেখা যাক আমি এটা একদিন পর খেয়ে দেখব এটা টেস্ট কেমন হলো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন আমি আমার ছাদ থেকে এই পাকিস্তানি কমলটা ছিঁড়ে নিয়ে আসলাম। তো এটা এখন খেয়ে দেখার পালা। আসলে দেখতে সুন্দর মাশাআল্লাহ, আর খেতে কেমন হয় সেটাই হলো বিষয়। তবে যারা কমলা চাষ করেন বা এটা সম্বন্ধে ভালো জানেন তাদের কাছ থেকে একটা বিষয় জানতে চাবো যে আমি এর আগের একটা কমলাও দেখছিলাম ছিঁড়ে পড়েছিল নিচের দিকে, আজকেরটাও দেখলাম হাত দেওয়ার সাথে সাথে হাত থেকে মানে হাতে চলে আসছে, ছিঁড়তে হয় না কষ্ট করে। কারণ হইতেছে আমার কাছে মনে হয় যে এইখানটাতে একটা সমস্যা হইতেছে, এখানে এখনো পচা ধরে নাই, তবে কেমন জানি আগেরটাও দেখছিলাম একটু কালো দাগের মতো ছিল। তো দেখা যাক, সকালবেলায় এটা ছেঁড়া হয়েছে, তো এখন খেতে কেমন লাগে। তবে আমার জানা মতে দুই একদিন রাখলে মনে হয় মিষ্টি একটু বাড়বে। তবে এখনকার টেস্টটা একটু দেখি যে কমলাটা খেতে কেমন। খোসা কিন্তু খুব সুন্দরভাবে ছাড়ানো যাইতেছে। এই যে, এই দেখেন কালারটা কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ। এখন হইতেছে খেয়ে দেখার পালা যে মিষ্টতা কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ যথেষ্ট মিষ্টি। তবে আমার কাছে মনে হয় একটা কষকষ ভাব আছে, কারণ আমি হাত দিয়েছিলাম, হাত কিন্তু ভিজে গেছে আমার কষে, এই কারণে একটু কষকষ লাগতেছে। তবে এই যে যে কমলাটা খাইলাম আমি স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ। আসলে কখনো কল্পনাই করি নাই যে নিজের ছাদ বাগানে আমি কখনো কমলা চাষ করব এবং সেই গাছে কমলা ধরবে। হয়তোবা অনেক ধরে নাই, সাত আটটা কমলা ধরছে, কিন্তু সেইখান থেকেই যে একটা কমলা ছিলে এটা খাইলাম, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো যাদেরই ছাদ জায়গা আছে, তো যাদের বাসায় ছাদ আছে এবং জায়গা আছে, সুযোগ থাকলে আপনারা এরকম ছাদ বাগানে কমলা, লেবু এই ধরনের গাছ কিন্তু ছাদে অনেক ভালো হয় এবং খুব একটা যত্ন করতে হয় না। তবে এটা কিন্তু সিডলেস কমলা না, বেশি আছে দুই তিনটা করে। তবে টেস্ট আলহামদুলিল্লাহ একেবারে কড়া মিষ্টি না, হালকা একটু টক টক ভাব আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই Harun Vlog B D চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন এই ধরনের সুন্দর সুন্দর ফলের রিভিউ দেখার জন্য। তো সবাই ভালো থাকেন।
এই সাত গ্যালনের গ্রো ব্যাগে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পাকিস্তানি কমলা। এরপরে এই যে ভাঙা টবে যেটা দেখতেছি এটা হলো ইম্পেরিয়াল ম্যান্ডারিন। তারপরে সিরিয়ালে যেটা আছে এটা হচ্ছে চায়না কমলা বা রামরঙ্গল কমলা।